দর্শক, আপনাদের দেখাবো আজকে দুই থেকে দশ থেকে বারো কেজি ওজনের মাছ। আসুন আপনাদের এই খামারের দেখাই কি অবস্থা এখানে। পাবনায় কয়েক বছর থেকেই মাছ চাষে রীতিমতো বিপ্লব ঘটে গেছে। আর নতুন করে দেশের বিভিন্ন প্রান্তে তাজা মাছ সরবরাহে প্রথম স্থান করে নিয়েছে এই জেলা।
আমার এলাকার উৎপাদন খুব প্রচুর আমদানি আর কি।
কেমন?
এদিক আপনার এই মাছ পাড়ি ইউনিয়ন, মাছ পাড়ি ইউনিয়ন বেশি আমদানি আর কি। মাছ মাছ পাড়ি ইউনিয়ন আটঘরিয়া থানার ভিতরে সবচেয়ে বেশি
এটা যাচ্ছে ঢাকা, চিটাগাং, বরিশাল, জায়গায় জায়গায় যাচ্ছে।
মাছ। তো আমরা আড়তে যাই, তো আড়ত বিভিন্ন জায়গা চলে, পাইকারি চলে যায় আর কি। ওই আপনার শহরে যায়, পাবনা যায়, সব জায়গায়, ঈশ্বরদী, ওদিক ভেড়ামারা, কুষ্টিয়া, সব জায়গায় চলে আর কি।
প্রতিদিন এই জেলা থেকে ট্রাক যোগে লক্ষ লক্ষ টাকার তাজা মাছ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে।
আমরা এখান থেকে চাষি পর্যায়ে মাছ তুলি, যাকে বলে পুকুর থেকে মাছ তোলা। পুকুর থেকে মাছ আমরা চাষি থেকে কিনে নিই, কিনে নিয়ে এটা যে আপনার টাক আছে, টাকে করে নিয়ে ঢাকা, সিলেট, আপনার চট্টগ্রাম, বরিশাল এইসব অঞ্চলে আর কি বিক্রি করি।
জেলায় বেড়েছে মাছের উৎপাদন, স্থানীয় চাহিদা পূরণ করে উদ্বৃত্ত মাছ সারা দেশে সরবরাহ হচ্ছে, রপ্তানি হচ্ছে বিদেশেও। মাছ চাষে স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, আগ্রহ বেড়েছে বেকার যুবকদের।
কালবাউস আছে, বিলাত কাপ আছে, গ্লাস কাপ আছে। ঠিক আছে।
আচ্ছা, এই মাছগুলো যাবে কোথায় এখন?
এই মাছগুলো এখন যাবে হচ্ছে ঢাকা যাবে, সিলেট যাবে।
এ মাছ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা কেজি।
জি।
কয়?
আমাদের এই নাটোরের নাটোর রাজশাহীর মাছের চাহিদা ওদিকে খুব ভালো। ওরা নাটোর রাজশাহীর যদি মাছের কথা শুনে ওরা ওরা আমাদের মাছের আগ্রহ বেশি, কারণ আমাদের এই মাছটা হলো ভালো, আমাদের মাছটা সুস্বাদু।
আচ্ছা, সুস্বাদু।
এজন্য নাটোর রাজশাহীর মাছের কথা শুনলেই এই সিলেটের ব্যাপারীরা ওরা সবাই আমাদের মাছের উপর বেশি আগ্রহী হয়।
পাবনায় খামারে খামারে এখন খেলা করে রূপালী স্বপ্ন। পাবনা সদর, আটঘরিয়া, ঈশ্বরদী, চাটমোহর ও সাঁথিয়া উপজেলায় পুকুর জলাশয়ে চলছে বিভিন্ন প্রজাতির মাছের চাষ, আর এতে আলোড়ন ফেলেছে বেশ। এতে মাছের চাহিদা যেমন মিটছে, তেমন সৃষ্টি হয়েছে কর্মসংস্থানের। অনেক বেকার যুবকের ঘুষছে বেকারত্ব। জেলা মৎস্য অধিদপ্তর জানায়, জেলায় বছরে পাঁচ হাজার চারশো আশি মেট্রিক টন মাছের বিপরীতে চৌষট্টি হাজার সাতশো নব্বই টন মাছ উৎপাদন হচ্ছে। মাছ চাষে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত প্রায় দুই লাখ মানুষ। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে।